আসসালামু আলাইকুম, welcome to Tanvir Academy. কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমরা আজকের এই ভিডিওটিতে শিখব যে মাইক্রোসফট এক্সেলে কিভাবে আপনি OMR যে শিটগুলো আছে এগুলো তৈরি করবেন। আমরা অনেকেই আছি যে এইটা মাইক্রোসফট ওয়ার্ডে তৈরি করি, বাট আমার মনে হয় মাইক্রোসফট ওয়ার্ডের থেকে আপনি মাইক্রোসফট এক্সেলে এটা আরও খুব দ্রুত করতে পারবেন। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন কিভাবে মাইক্রোসফট এক্সেলে একটি সুন্দর OMR sheet তৈরি করতে হয়, এটা আপনারা একদম শিখে যাবেন। তো ডিয়ার ভিউয়ার্স, আমরা ভিডিওর মূল টপিকে চলে যাব। ভিডিওর মূল টপিকে চলে যাওয়ার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন please hit the subscribe button. আর যদি এই ভিডিওটি আপনাদের বিন্দু মাত্র ভালো লেগে থাকে কমেন্টস এবং লাইক করতে ভুলবেন না। তা চলুন আমরা কম্পিউটারের স্ক্রিনে চলে যাই। ডিয়ার ভিউয়ার্স, আপনারা কম্পিউটারের স্ক্রিনে দেখতে পারতেছেন এই যে OMR শিটটি আছে, এইটা ঠিক এরকমই একটা শিট আমরা তৈরি করব মাইক্রোসফট এক্সেলে। তো আমরা এখন এখান থেকে ব্যাকে যাচ্ছি এবং এখান থেকে আমি মাইক্রোসফট এক্সেলের যে ইন্টারফেসটি সেখানে চলে আসলাম এবং এইখানটায় নিচে আমি এই প্লাস আইকনে ক্লিক করে নতুন একটি শিট তৈরি করলাম। এবার আমরা এই যে শিটটি আছে, আমরা যেহেতু A1 থেকে শুরু করব, A1 এর এখানে এসে আমি 1 টাইপ করব। আপনি কত নাম্বার পর্যন্ত রাখবেন, কয়টা সেকশন রাখবেন, একটা, দুইটা বা তিনটা, যে কটা রাখতে চান সেই কটাই এখানে করতে পারবেন। তো ধরুন আমি এখানে তিনটে সেকশন রাখবো। তো আমি এখন এখানে 1 লিখলাম এবং 1 লিখে আমরা তিনটে সেকশনে ধরুন 75টা আমরা যেই অপশন সেটা রাখতে চাচ্ছি, অথবা আপনি যদি 100টা রাখতে চান তাহলে সেভাবে ভাগ করতে হবে। 100টা রাখলে এটা চারটা সেকশনে রাখলে ভালো হয়, 4 25 100 এটা ভালো হয়। যেভাবে আপনি করতে চান সেভাবেই করতে পারবেন। আমরা এখানে 1 লিখলাম, 1 লিখে আমি 75টা করব। 1 লিখে আমি হোম মেনুতে চলে যাব এবং ডান পাশে দেখতে পারবেন এডিটিং গ্রুপ আছে, সেখান থেকে আপনি এই যে মাঝখানে যে টুলটি আছে ফিল, এই টুলটিতে ক্লিক করবেন এবং এখানে দেখবেন সিরিজ লেখা আছে, সিরিজটিতে ক্লিক করবেন। তো যখন আমরা এটাকে ক্লিক করলাম আমাদের সামনে সিরিজের ডায়লগ বক্স আসলো। আমরা এখান থেকে কলামসে ক্লিক করব এবং এই যে কলামসে ক্লিক করার পরে এখানে যে স্টপ ভ্যালু আছে এখানে এসে আমরা করে দেবো এটাকে 25, তারপরে আমরা এন্টার দিলাম। তাহলে দেখতে পারতেছি 1 থেকে 25 নম্বর পর্যন্ত কিন্তু আমাদের সিরিয়াল নাম্বারটা হয়ে গেল। এবার এখানে এসে আমরা এখানে এ, তারপরে বি, তারপরে সি এবং তারপরে ডি টাইপ করব এবং এই যে এ বি সি ডি যে টাইপ করলাম এটা পুরোটা সিলেক্ট করব। করে আমরা এখন হোম মেনুতে যাব এবং এই যে ফন্ট গ্রুপ আছে, ফন্ট গ্রুপের এই ফন্টের বক্সে এসে আমি টাইপ করব OMR, OMR লিখে তারপরে আমি এন্টার দেব। এখন দেখুন এখানে কিন্তু আমাদের OMR চলে আসলো। তো আপনারা যারা এই যে ফন্ট গ্রুপ আছে এখানে OMR লিখলে কিন্তু আপনাদের এটা নাও আসতে পারে, কারণ এই ফন্টটা আপনাদের ডাউনলোড করে ইনস্টল করতে হবে। তো এই ফন্ট আপনি কিভাবে পাবেন এইটা আমরা ভিডিও শেষেই বলে দেবো এবং কোথায় পাবেন তাও কিন্তু খুব সুন্দরভাবে বলে দেবো।
এখন দেখুন আমি এই যে সিলেক্ট করলাম, এইটা সিলেক্ট করে এই কর্নারে গিয়ে মাউসের কার্সার দিয়ে জাস্ট দুটো ক্লিক দেবো, তাহলে দেখতে পারবেন 25 পর্যন্ত কিন্তু এটা চলে আসলো। এবার আমরা যে কাজটি করব, আমরা এই যে নিচ থেকে এখানে দেখুন তিনটি টুল আছে, আমরা পেজ লেআউট যে অপশনটি আছে এই টুলটিতে ক্লিক করব, তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের এক পেজে এটা দেখতে কেমন লাগবে। এখন আমরা এ কলাম থেকে ই কলাম পর্যন্ত সিলেক্ট করে যে কোনো একটা কলামের উপরে গিয়ে দুইটা ক্লিক করব, তাহলে এটা অটো ফিট হয়ে গেল। এরপর আমরা এই যে রেঞ্জটা আছে এটা সিলেক্ট করে কন্ট্রোল সি দিয়ে কপি করব এবং এইখানে এসে কন্ট্রোল ভি দিব। তারপরে এটাকেও আমরা অটো ফিট করে দেবো, মানে এই যে জে থেকে কে কলাম পর্যন্ত সিলেক্ট করে অটো ফিট করে দিলাম। তারপরে আবার এখানে এসে আমরা কন্ট্রোল ভি দেবো এবং এই যে এম থেকে কিউ কলাম পর্যন্ত সিলেক্ট করে আমরা এটাকেও অটো ফিট করে দিলাম। তিনটে সেকশন রাখতে চাচ্ছি আমি। যদি আপনি চারটি চান, 100টা করতে চান তাতেও সমস্যা নেই। তাহলে আমরা ধরুন এখানে এসে কন্ট্রোল ভি দিলাম এবং এই জায়গা থেকে আমি এস থেকে ডাব্লিউ কলাম পর্যন্ত সিলেক্ট করে আমি অটো ফিট করে দিলাম। ওকে, এখন এখানে শুরু হবে হলো 26 দিয়ে, 26 দিয়ে আমরা তারপরে এই কর্নারে দুইটা ক্লিক দিয়ে নিচে আসলাম, এই যে টুলটি আছে টুল থেকে ফিল সিরিজ করে দিলাম। তারপরে এখানে শুরু হবে হলো 51 দিয়ে, আমরা এখানে দুইটা ক্লিক করে দিলাম এবং এই যে নিচের টুলটি আছে টুলটিতে ক্লিক করে ফিল সিরিজ করে দিলাম। তারপরে এইটা শুরু হবে হলো 76 দিয়ে, তারপর আমরা এখানে দুইটা ক্লিক করে দিব, ক্লিক করে দিয়ে এই যে টুলটি আছে টুলটি সিলেক্ট করে আমরা এখান থেকে ফিল সিরিজ করে দিলাম। ডান। এখন আমরা এখানে একটু ফরম্যাটিং এর কাজ করব, কারণ আমরা যদি কন্ট্রোল পি দিই তাহলে আমরা দেখতে পারতেছি আমাদের ডকুমেন্টটা কিন্তু এমন দেখাচ্ছে। তা এভাবে তো আসলে এটা করা যাবে না, আমরা একটু ফরম্যাটিং করি। তাহলে আমরা ব্যাকে আসি, ব্যাকে এসে যে কাজটি করব, আমরা এই যে 1 থেকে 1 নম্বর রো থেকে আমাদের 25 নম্বর পর্যন্ত যেহেতু আছে, আমরা এই 25 নম্বর পর্যন্ত সিলেক্ট করে আমরা কি করব, এটাকে একটু বড় করে দেবো, যে প্রত্যেকটার গ্যাপ দেখে এখন পর্যন্ত এক পেজেই আছে, আর একটু বড় করে দিই। ডান। বড় করে দিয়ে এখন আবার আমরা এটাকে সিলেক্ট করে একটু ফন্ট সাইজ বাড়িয়ে দিই, আমরা এই ফন্ট সাইজ করে দিলাম এবং অ্যালাইনমেন্ট আমি এখান থেকে সেন্টার এবং মিডল করে দিচ্ছি। তাহলে দেখা যাচ্ছে যে এটা দ্বিতীয় পেজে চলে গেছে। তো আমরা এফ কলামটা, এফ কলাম কন্ট্রোল বাটন চেপে এল কলাম, তারপরে আর কলাম, এই তিনটা সিলেক্ট করে এটাকে আমরা একটু ছোট করে দিই। দেখুন এভাবে ছোট করে দিচ্ছি, মাঝখানে যে গ্যাপটা থাকবে এটা আমরা এভাবে করে দিলাম। এবং আবার আমরা এই এতটুকু সিলেক্ট করে আমরা যেটা করব যে এই ফন্ট সাইজ ঠিক আছে কিনা, আমরা 12 রেখেছি, চাইলে আপনি বোল্ড করে দিতে পারেন, বোল্ড করে দিলাম। এটাকে আমরা সব ফন্ট ঠিক করে দিলাম। এখন আমরা এইটাকে এই যে এ থেকে ই কন্ট্রোল বাটন চেপে মানে শুধুমাত্র এই পার্টগুলো সিলেক্ট করতেছি যাতে আমরা একটা সুন্দর ফরম্যাট তৈরি করতে পারি। একটু টেনে বড় করে দেব, ডান। এখন যদি কন্ট্রোল পি দিই দেখতে পারতেছি ওকে। এবার আমরা এখানে কি করব, আমাদের যে বর্ডার আছে বর্ডারগুলো তৈরি করব। তাহলে আমরা আবার ব্যাকে যাচ্ছি এবং আমরা বর্ডারটার জন্য এই প্রথম সেকশনটা সিলেক্ট করলাম এবং এখান থেকে এই ফন্ট গ্রুপের এই অ্যারো থেকে করে দিব কি আউটসাইড বর্ডার। ওকে, আমাদের যে নাম্বার সেকশনটা আছে নাম্বার সেকশনটা আমরা সিলেক্ট করে নিলাম এবং এটাকে আমরা আউটসাইড বর্ডার করে দিলাম। তারপরে আমরা এখান থেকে এই দ্বিতীয় সেকশনটাকে সিলেক্ট করে আমরা অল মানে আউটসাইড বর্ডার দিয়ে দিলাম, তারপরে এটাকেও আমরা আউটসাইড বর্ডার দিয়ে দিলাম, পরে এইটাকেও আমরা পুরোটা সিলেক্ট করে আউটসাইড বর্ডার দিয়ে দিলাম। একটা ভুল হয়েছে আমাদের, এই কাজটা যদি প্রথম দিকে করতাম তাহলে কিন্তু আমাদের এই কষ্টটা হতো না, কারণ একবারই প্রথম সেকশনটাই করলে যদি যেহেতু আমরা কপি পেস্ট করে এনেছিলাম প্রত্যেকটাই কিন্তু আমার সুন্দরভাবে হয়ে যেত। তো আমরা আউটসাইড বর্ডার দিয়ে দিই। ওকে, আমি এটাকে একটু অটোফিট করে দিলাম। দেখুন এখানে অটোফিট করে দেওয়ার কারণে এই যে আমাদের এস কলাম এইটা আছে, এটা একটু বড় হয়ে গেছে। তো এটা আমরা একত্রে কিভাবে ঠিক করব? এ কলামটা সিলেক্ট করলাম, কন্ট্রোল বাটন চেপে জে, কন্ট্রোল বাটন চেপে এম, কন্ট্রোল বাটন চেপে এস, এবং আমরা এইটাকে একটু প্রত্যেকটা যেন ঠিক থাকে সেভাবে করে দিলাম। দেখতে পারতেছি আমাদের ডান পাশে যে একটা কলাম চলে গিয়েছে, তাই এটা সমস্যা নাই। আমরা যেটা কাজটা করবো, পেজ লেআউটে যাব, স্কেল টু ফিট এই কলামে আসবো, এখান থেকে উঠে এসে আমরা অন পেজ করে দেবো। ডান, দেখুন খুব সুন্দরভাবে কিন্তু এটা হয়ে গেল। এবার যদি আমরা কন্ট্রোল পি দিই, আপনি দেখতে পারবেন আপনার OMR sheet কিন্তু এখানে তৈরি হয়ে গেল। আপনি চাইলে এখানে আরো ফরম্যাটিং করতে পারেন, এটার ফন্ট সাইজ বাড়াতে পারেন, আপনার মতো করে সাজাতে পারবেন। জাস্ট আমি দেখিয়ে দিলাম যে এটা এক্সেলও তৈরি করা যায় এবং খুব সহজেই কিন্তু তৈরি করা যায়। মাইক্রোসফট ওয়ার্ডে কিন্তু আরেকটু কঠিন লাগতো, বাট এক্সেলে কিন্তু আমরা খুব সহজেই এটা করে ফেলতে পেরেছি। এবার আসি যে এই যে OMR যে ফন্টটি আছে, এই ফন্ট আপনারা কোথায় পাবেন? ডিয়ার ভিউয়ার্স, যারা আপনারা এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করবেন যে ভাইয়া আমার এই OMR এই ফন্ট লাগবে, আমি আপনাদেরকে একটি লিঙ্ক দিব, সেই লিঙ্ক থেকে আপনারা এই ফন্টটি ডাউনলোড করে ইনস্টল করে আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। জাস্ট আপনারা ফন্ট বক্সে OMR লিখলেই হবে, তবে কমেন্টস করতে হবে, কমেন্টস ছাড়া কিন্তু আমি এটা দিব না। আর যারা ওয়েবসাইটে আছে, ওয়েবসাইটে গিয়েও আপনি OMR লিখলে OMR অনেক ফন্ট আছে, সেখান থেকেও আপনি ডাউনলোড করে ইনস্টল করতে পারেন, বাট সেটা অনেকের জন্য একটু কষ্টকর হতে পারে। তো আপনারা যারা কমেন্ট করবেন, আমি কমেন্টের যে ফিডব্যাক যেটা আছে সেখানে আমি ফিডব্যাকে আপনাদের এই OMR font যেখান থেকে ডাউনলোড করবেন আমি সেই লিঙ্কটা দিয়ে দেবো। তো ডিয়ার ভিউয়ার্স, একদম ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। তো ভিডিও শেষ করতে যাওয়ার আগে আপনাদেরকে একটি অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই, যারা Microsoft Office basic to advance level পর্যন্ত শিখতে চান, Excel, Word, PowerPoint, Power BI, Power Query এবং এই যে প্রোগ্রামগুলো আছে এইগুলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টুলের মাধ্যমে কিভাবে আপনারা খুব সহজে ব্যবহার করবেন, এই টোটাল প্যাকেজ বা আপনারা যদি আলাদা আলাদাও শিখতে চান তাহলে আমাদের নতুন ব্যাচের কিন্তু ভর্তি চলতেছে। আমাদের কোর্সের যে লিঙ্কটি, অর্থাৎ বিস্তারিত যদি আপনি জানতে চান, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেখবেন সেই লিঙ্কটি দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করলে A to Z পড়লে আপনি সকল তথ্য পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।